আর এখানে
এই যে আমি লিঙ্কন দুজনই হচ্ছে কফি লাভার, সেই জন্য হচ্ছে দুইটা কফি পাঠিয়েছে। এটা হলো একটা ব্যাগ, কালারফুল একটা ব্যাগ, বিদেশ থেকে পাঠিয়েছে তার ভাগ্নির জন্য। এটা লাইফ খুবই সুন্দর, সামনে বছর কাজে লাগবে। আর এই যে এটা হচ্ছে টুপি একটা, এটাও আমার খুব পছন্দ।
প্রত্যেকটা জিনিস খুবই স্পেশাল। আমার ভাই, আমার ভাবি যখন আসছে বিদেশ থেকে তখন তার হাতে এগুলো পাঠিয়ে দিয়েছে। এই সবগুলো প্যাকেটেই রয়েছে মায়া মমতা। আমার কাছে মনে হয় গিফট দিলেই যে মায়া মমতা বেড়ে যাবে এমন না। আমি কখনোই আমার ভাইয়ের কাছে কোনো কিছু ডিমান্ড করি না যে আমার এটা লাগবে, এটা পাঠায় মানে পাঠিয়ে দাও। যখন যার ইচ্ছা, মানে যতটুকু ইচ্ছা দেওয়ার ক্যাপাবিলিটি আছে বা দেওয়ার ইচ্ছা আছে ওরকমভাবেই পাঠায়। আমার এগুলো একদমই পছন্দ না যে ডিমান্ড করে বা চেয়ে কিছু নেওয়া। যাই হোক, ভাই যেমনই গিফট দেখ সেটাই আমার কাছে অনেক বেশি কিছু, এতেই আমি অনেক অনেক বেশি খুশি। তো কাছের মানুষদের কখনো ওইভাবে অনেক কিছু দিলেও thank you বলা হয় না, কিন্তু এটা বলা উচিত বা প্রকাশ করা উচিত কেউ কিছু এত কষ্ট করে কিনে দিলে। Thank you so much ভাই অ্যান্ড ভাবি। তো আমার ভাবিকে কখনো আমি ভাবি বলি না, আপু বলি। যাই হোক,
আছে আমার আর লিঙ্কনের যেটা রেগুলার খুবই প্রয়োজন, কফি আমরা খেয়ে থাকি, এই দুইটা দিয়েছে। কিছু ক্লথ আইটেমও পাঠিয়েছিল। ও এই লাইফের জন্য আবার পাউডারও আছে, বিদেশ থেকে পাঠিয়েছে তার ভাগ্নির জন্য। এটা লাইফার, এটা এটা এইটা, মানে এই চারটা হচ্ছে লাইফার জন্য। এই যে এই চারটা, এটা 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 আর এটা। আর এগুলো হচ্ছে আমার ট্রেসেমি শ্যাম্পু, এটাও লাইফার জন্য, যেটা অলিভ অয়েল তেলটা। এটা দিয়েছে লিঙ্কনের বডি স্প্রে। তো লিঙ্কনের জন্য পাঠিয়েছে টুপি, যেহেতু ওমরা করে আসছে আমার ভাবি আর হচ্ছে ভাই, ভাই তো আসে নাই, ভাবি আসছে শুধু। তো ওমরা করতে গিয়ে হচ্ছে এই যে টুপি নিয়ে আসছে কতগুলো, অ্যান্ড এগুলো হচ্ছে শপিং করে নিয়ে আসছে, টুপি নিয়ে আসছে। আর সেই সাথে নিয়ে আসছে হলো বোরকা, ব্ল্যাক কালারের বোরকা, অনেক সুন্দর। এই যে এরকম করে হচ্ছে ডিজাইন করা ফুল বডিতে, হাতার যে এরকম করে ডিজাইন করা। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য।
আর এটা হলো আমার, আমারটা হচ্ছে এই যে বডিতে এরকম এরকম করে ডিজাইন করে একটু হোয়াইট কালার দিয়ে, মানে একই টাইপের। তো উইন্টারের এসেছিল, তো এই জন্য হচ্ছে উইন্টারে কিছু জিনিসপত্র বা উইন্টারে যেগুলো লাগে ওগুলো দিয়ে দিয়েছিল। এটা আমি প্রায় এক মাস পরে মানে ভিডিওটা করছি, সময় পাই নাই, এরকম অবস্থা এনে রেখে দিয়েছিলাম। তো এটা আমার জন্য হাত মোজা শীতে, এটা খুবই সুন্দর, সামনে বছর কাজে লাগবে। আর এই যে এটা হচ্ছে টুপি একটা, এটাও আমার খুব পছন্দ হয়েছে, পিঙ্ক কালার যেহেতু। এটা দেখো কি সুন্দর এখানে। এই দুইটা আমার। এটা হচ্ছে লাইফার একটা হেয়ার ব্যান্ড, লাইফার জন্য আরেকটা হেয়ার ব্যান্ড, এই যে এটা, এটা হচ্ছে লাইফার জন্য হেয়ার ব্যান্ড, অনেক সুন্দর, অনেক কিউট, দুইটাই হচ্ছে অনেক সুন্দর। এই দুইটা হচ্ছে লাইফার। সেই সাথে লাইফার জন্য ওর মামা আর মামি দুজন পছন্দ করে এই যে ড্রেসটা নিয়ে আসে, অনেক বড়, এটা বড় হলে পরতে পারবে, মানে এক দেড় বছর বা দুই বছর এরকম। আরেকটা ড্রেস আছে, ওইটা বের করা হয়েছিল। যাই হোক, এই হলো জিনিসপত্র, মানে বের করাই হয় নাই কাজের, মানে এত ব্যস্ততার জন্য।
আর এখানে রয়েছে অনেকগুলো চকলেট যেগুলো আমার ভাই পাঠিয়ে দিয়েছে। ছোটবেলা থেকে প্রচুর পরিমাণে চকলেট খেয়েছি, একদম কার্টন কার্টন ভর্তি। ছোটবেলা আগে, ছোটবেলা থেকে এখন পর্যন্ত মানে প্রচুর চকলেট খেয়েছি। আব্বু যখন বিদেশে ছিল, আব্বু তো জাস্ট কয়েকদিন হলো, মানে কয়েক বছর হলো যে এসেছে, কার্টন কার্টন চকলেট নিয়ে আসতো। যতগুলো কার্টন থাকতো ততগুলোর মধ্যেই চকলেট থাকতো এরকম। যতদিন ডেট থাকতো ছয় মাস এক বছর, ওর মানে অতদিন চলে যেত আমার চকলেট।